সিউড়ির হাটজন বাজারের রেল ওভার ব্রিজে স্টিলের গার্ডার বসানোর কাজ বন্ধ হয়ে গেল। রবিবার এই কাজ সম্পূর্ণ হওয়ার কথা ছিল, কিন্তু তা সম্ভব হলো না। এদিন স্টিলের গার্ডার বসানোর কাজটি সম্পূর্ণ হলে আগামী 2 মাসের মধ্যে ওভারব্রিজটির ওপর দিয়ে যান চলাচল করার উপযোগী হয়ে যেত, কিন্তু আপাতত তা হলো না। আর এরপরে এই এলাকার মানুষেরা মনে মনে অনেক কিছুই ভাবছেন, কেননা এই রেল ওভারব্রিজটি ঠিক কত বছর ধরে তৈরি হচ্ছে তা অনেকেই ভুলতে বসেছেন। আর যখন কাজ প্রায় শেষের দিকে, তখন রেল ওভারব্রিজ চালু হওয়া নিয়ে এলাকার বাসিন্দারা আশায় বসে আছেন। রেল ওভারব্রিজে স্টিলের গার্ডার বসানোর কাজ শুরু করেও তা বন্ধ করে দিতে হলো মূলত কাজ করার সময় একটি গার্ডার খুলে যাওয়ার কারণে। গার্ডারটি বসানোর পরই সেটি খুলে যায়। এমন ঘটনার পর সমস্ত গার্ডার যা তোলা হয়েছিল সব আবার নিচে নামিয়ে আনা হয়। এদিকে যেহেতু রেল ব্লক নেওয়া হয়েছিল দুপুর 1:30 পর্যন্ত, তাই কাজ বন্ধ করে দিতে বাধ্য হন ঠিকাদার সংস্থা। তবে পরে কোনোদিন আবার এই কাজটি পুনরায় করা হবে।
কাজটা আপনার যেটা আছে, এই গার্ডের কাজ হলে 2 মাসের মধ্যে ব্রিজটা রেডি হয়ে যাবে।
তো আজ তো কাজ শুরু হয়েছিল।
আজকে হয়েছিল, তো আজকে কোনো কারণে মানে আবার বন্ধ হয়ে যাচ্ছে, কেন 1:30টার সময় ব্লক শেষ হয়ে যাচ্ছে। আবার ফার্দার মানে যেদিন ব্লকটা দেবেন তারপর থেকে।
তাহলে কি আজকে কি কাজটা বন্ধ থাকে?
আজকে বন্ধ, 1:30টার সময় ব্লক শেষ হয়ে যাচ্ছে।
আর যে গার্ডারগুলো তোলা হয়েছে?
এটা আবার নামিয়ে দেবো, মানে ওইভাবে তো রাখা যাবে না গার্ডারটা, সোজা করে দুটো গার্ডার উপরে রাখা যাবে না। কারণ ওই তো মানে ক্রেনে মানে এটা করতে একটু স্লিপটা করে গেছিল, আর কোনো এমনি কোনো কারণ।
তো কি সময় কি আরো একটু লাগবে?
সময় মানে?
মানে এটা তো নেক্সট আবার একটা ডেট নেওয়া হবে।
হ্যাঁ, ডেট দেবেন উনি, এক দুদিনের মধ্যে ডেট দেবেন, কবে দেবেন ডেটটা, কেন ওটা স্টেট গভর্নমেন্ট থেকে ওদের কাছে ডেটটা নেওয়া যাবে।
অন্যদিকে এলাকার বিধায়ক বিকাশ রায় চৌধুরী পুরো ঘটনার জন্য প্রযুক্তিগত কোনো সমস্যাকেই দায়ী করেছেন। পাশাপাশি তিনি জানিয়েছেন, রেলের উচিত ছিল সমস্ত দিক বিচার বিবেচনা করে ব্লক নিয়ে কাজটিকে সম্পূর্ণ করার, কেননা এই ব্লক নেওয়ার ফলে বহু মানুষের সমস্যা হচ্ছে।
এটা হচ্ছে ওদের যারা, আমার তো মনে হচ্ছে যে কোনো টেকনিক্যাল কোনো ফল্ট ছিল, যেটা ক্রেন ট্রেন ওরা যেটা বলতে চাইছে, কিন্তু এরা তো প্রায় ঠিক করে ফেলেছিল যেটা, কিন্তু কেন যে হঠাৎ করে, আমার যা ধারণা এটা রেল দপ্তরের এটা বা যারা কাজ করছে ইঞ্জিনিয়ারদের, তাদের ঠিক মতো দেখা উচিত ছিল। কারণ এটা সময় এত একটা টাইমের মধ্যে এটা লেগে যাবে বলেই তো ঠিক করা হয়েছিল, কিন্তু কেন এখন তো আমি যেটা দেখছি এটাতে আমার মনে হচ্ছে যে যার উপরে জয়েস্টার উপরে থাকবে সেই জায়গাটায় কিছু ফল্ট কি করে স্লিপ করলো, এটা তো আমরা চাই যে এটা তাড়াতাড়ি হোক।
এটা কি রেলের কোনো ফল্ট বা কোনো
একদম আমার তো মনে হয় রেল দপ্তরে নিশ্চয়ই এটা দেখা উচিত ছিল তাদের, এটা কিছু ফল্ট তো আছেই, নাহলে হ্যাঁ এটা লক্ষ্য রাখা উচিত ছিল ওদের ঠিক মতো, সবটা টেকনিক্যাল ব্যাপারটাকে এদের ঠিক করে এটা চাপানো উচিত ছিল। অকারণে আজকে সকাল থেকে তো এখানে রাস্তা ব্লকেজ আছে, রেল ব্লক আছে, তারা বন্ধ আছে, আবার একটা দিন এই ব্যাপারে নিতে হবে, সেটা তো মানুষের মানে কষ্টদায়ক ব্যাপার। এটা এমন কিছু টাইমের ব্যাপার ছিল না, কিন্তু কেন যে হলো আমরা বুঝতে পারছি না।